আমার ঘরবাড়ির এখন যা অবস্থা, আমার তো রীতিমতো মাথা ঘোরাচ্ছে যে এই সব কিছু কখন গোছাবো আর কখন কি করব। তার উপরে আবার রান্না বান্না, বাচ্চাদের এক এক দিন এক একটা আবদার তো লেগেই থাকে, এটা খাবো না সেটা খাবো, সেটা খাবো না এটা খাবো, কি করি বলুন তো? তো চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। মনে চাচ্ছিল যে সবগুলারই ধরে একদম ভর্তা বানায় দিই, সেটা তো আর সম্ভব না, জ্বালাতন তো সহ্য করতেই হবে, কি আর করা। জ্বালাতন কি শুধু পোলাপান করে? পোলাপানের বাপও করে। পোলাপানের বাপের জ্বালাতনটাই সব থেকে বড় জ্বালাতন। তার আজকে মন চাইছে সে বেশি বেশি করে ঝাল পেঁয়াজ দিয়ে ডিম ভর্তা খাবে। আচ্ছা ঠিক আছে, যদিও রান্নাবান্না ছিল, কারণ আজকে যেহেতু আমার অনেক কাজ, ঘরবাড়ির অবস্থা তো দেখলেনই, সেগুলো গোছাতে হবে, ভেবেছিলাম আজকে আর রান্না করব না। তো যেহেতু তার ডিম ভর্তা খেতে মন চেয়েছে, অবশ্য বেশি কঠিন কিছুও না, কয়েকটা ডিম সেদ্ধ করে বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনেপাতা কুচি দিয়ে ভর্তাটা বানিয়ে দিলাম। জামাইয়ের আবদার বলে কথা, আবদার তো কিছুটা হলেও পূরণ করতে হয় তাই না? না হলে পরে আমি যদি কোনো কিছু চাই সেই আবদার তো আবার সে বেচারা পূরণ করবে না। তাই আর কি সমানে সমানে একটু খুশি রাখা আর কি। তো যাই হোক, ডিম ভর্তা মাঝে মাঝে কিন্তু আমাদের খাওয়া হয়, বিশেষ করে দেখা যাচ্ছে অন্য অনেক তরকারি আছে, কিন্তু গরম ভাতের সাথে একটা ভর্তা না হলে জমে না। তো ডিম ভর্তা হোক আলু ভর্তা হোক, এই দুইটা জিনিস আমার বাসায় খুব চলে। মাঝে মাঝে মসুরের ডাল ভর্তাটাও কিন্তু গরম ভাত দিয়ে খুব ভালো লাগে। আচ্ছা আপনাদের কার কার এরকম হয় বলেন তো, যে হাজার তরকারি থাক বাট ছোট্ট একটা ভর্তা আইটেম খাবারের সাথে লাগেই লাগে। তো এবার চলেন আমার ঘরের ইতিহাস বা কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। যেদিনই আমাদের বাংলাদেশে London Deals পেজের শিপমেন্ট যায়, তার দু একদিন আগে থেকে আমার ঘরের এই অবস্থা থাকে, কারণ অনেকগুলো বক্স রেডি করে পাঠাতে হয়। শিপমেন্ট তো আর আসলে প্রতিদিন যায় না, মাসে দুইটা বা তিনটা যায়। তো যেহেতু সামনে শীতকাল আসছে, শীতকালে দেখা যাচ্ছে লোশন, সাবান, শ্যাম্পুর চাহিদাও একটু বেশি থাকে, তাই শিপমেন্টটাও এই শীতকালে একটু বেশি বেশি পাঠাতে হয়। আর শিপমেন্ট পাঠানোর কয়েকদিন আগ থেকে আমার ঘরের ঠিক এরকম অবস্থায় থাকে। যেহেতু আসলে আমার বিজনেসটা খুব বেশি বড় না, বেশ ছোট বিজনেস, কিন্তু আমি চেষ্টা করি বিজনেসটাকে খুব যত্ন করে আপনাদের জন্য সব জিনিসগুলো UK থেকে বাংলাদেশে পাঠাতে। বাংলাদেশে আসলে এখন নকল প্রোডাক্টের ছড়াছড়ি, তো আমাদের London Deals Facebook পেজে অর্ডার করলেই আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইউকের সব কসমেটিক্স প্রোডাক্টগুলো বাংলাদেশে ঘরে বসেই home delivery পাবেন। এখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট, এছাড়া রয়েছে বড়দের বিভিন্ন ধরনের প্রোডাক্ট। আপনারা কি কি প্রোডাক্ট এখানে পাচ্ছেন London Deals পেজে একটু ভিজিট করলেই জানতে পারবেন। আমি কয়েকটা প্রোডাক্ট আজকে বলি, যেমন যাদের খুব বেশি ড্রাই স্কিন, সেটাফিলের এই বড় ডিব্বাটা তাদের জন্য খুবই কার্যকরী। এটার অবশ্য ছোট একটা টিউবও আছে। আর যাদের অয়েলি স্কিন তারা কিন্তু সেরাভির এই অয়েলি ক্রিমটা নিতে পারেন। এইটা খুবই ভালো, যেমন ব্রাইটেনিংয়ের কাজ করে তেমন কিন্তু আপনার অয়েল কন্ট্রোলেও খুব হেল্প করে। অনেক আপুরাই অনেক সময় আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আসলে আমার স্কিনের জন্য কোনটা নিব, কি করব। তো আপনার স্কিন টাইপটা কি এটা আমাদেরকে জানালে বা সেই অনুযায়ী আপনি প্রোডাক্ট নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। এবার আসি সিরামের কথাই। অর্ডিনারি সিরাম যে এত জনপ্রিয়, আর এই কারণে এই প্রোডাক্টগুলো নকলও বেশি হয়। কেন জানেন? কারণ এগুলো নকল করে নকলবাজরা খুব মজা পায়। ছোট্ট একটা জিনিস কিন্তু দাম অনেক বেশি হয়। সো এটা একদম অরিজিনালের মতো কপি করা খুবই সহজ। আর নকল প্রোডাক্টও কিন্তু অরিজিনালের মতোই দেখতে হয়, লিখা প্যাকেট সব সেম হয়। যদিও আপনারা অনেক সময় বলেন হ্যাঁ প্যাকেটের এই চিহ্ন এরকম হবে, অরিজিনালেরটা নকলেরটা এরকম হবে, এসব কথা আসলে ভুল। কারণ যারা নকল করে তারা কি অরিজিনালের মতো প্যাকেট বানাতে পারে না? সেম টু সেম বানিয়ে দিবে, আমি আপনি ধরতেও পারবো না। তাই আসলে আপনি যেখান থেকে ট্রাস্ট করেন সেখান থেকেই নেওয়াটা বেটার, কারণ ট্রাস্টের উপরে আসলে কিছু নেই। আমি এতটুকু বলতে পারবো, যেহেতু আমি নিজে UK তে থাকি, এমন না যে আমি বাংলাদেশে থাকি আর বাংলাদেশে বসে কোনো হোলসেলার বা ডিলারের কাছ থেকে কিনে তারপরে আপনাদেরকে দিচ্ছি। সো আমার তো আসলে জানার ওয়েও নাই যে কোথা থেকে সেই প্রোডাক্টটা আসছে। কিন্তু আমার ক্ষেত্রে এটা হয় না। আমার ক্ষেত্রে আমি কোনো হোলসেলার ডিলারের কাছ থেকে কিনি না। আমি নিজে যেহেতু UK তে থাকি, UK থেকে আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলো নিজে হাতে কিনে আপনাদের জন্য অল্প করে পাঠাই। আর সবসময় আমি বলি আমার বিজনেসটা আসলে খুব বেশি বড় না, ছোট বিজনেস, নিজে হাতে যতটুকু করতে পারি ততটুকুই। বাংলাদেশে এই বিজনেসটা আমার ছোট ভাই ও দেখাশোনা করে, আর UK তে আমি এবং আপনাদের ভাইয়া যতটুকু পারি আপনাদের জন্য প্রোডাক্টগুলো কিনে বাংলাদেশে পাঠাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কাস্টমাররা যারা আছেন তারা সবাই রিপিট কাস্টমার। কারণ আসলে বাংলাদেশে টাকা দিলেও অরিজিনাল প্রোডাক্ট কোথায় পাবো এই ভরসা পাওয়াটা মুশকিল। তো আমি যতদিন আছি এই ভরসা ইনশাল্লাহ আপনারা পাবেন। আচ্ছা, আরেকটা জিনিস এর মধ্যে দেখাই, সেটা হচ্ছে অনেকেই আছেন যারা প্রেগনেন্ট আপুরা হয়তো বাবু হয়ে গেছে বা প্রেগনেন্ট আছেন, এই অবস্থায় আপনাদের টামি স্ট্রেস মার্ক অনেক দেখা যায়, গলায় ঘাড়ে কালচে দাগ দেখা যায়, তাদের জন্য কিন্তু এই টামি বাটার পালমার্সের এটা খুবই ভালো। এটা হচ্ছে পেটের জন্য আর পুরো বডির জন্য, গলায় ঘাড়ে হাতে পায়ে অনেকের হচ্ছে প্রেগনেন্সি মার্ক তৈরি হয়। ইভেন যারা অনেক বেশি ওয়েট গেইন করে প্রেগনেন্ট না তাদেরও হয়, তারা কিন্তু এই স্ট্রেস মার্ক পালমার্সের লোশনটা নিয়ে নিতে পারেন। তো যাই হোক, আমাদের পেজে আসলে অনেক ধরনের প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট তো আর একদিনে আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারবো না। অনেক রকম প্রোডাক্ট আমাদের শিপমেন্টে যায় প্রতি শিপমেন্টেই। ইভেন বিভিন্ন ধরনের শ্যাম্পু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, Dove, Tresemme, Head and Shoulder. তো আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। আরেকটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে যে সেম ব্র্যান্ড হয়তো ডিফারেন্ট কান্ট্রির প্রোডাকশন হলে প্রাইস অনেক সময় কম হতে পারে বা প্রোডাক্টের কোয়ালিটির কারণে কম হতে পারে। ইউকের যে প্রোডাকশন সেটার প্রাইস সবসময় বেশি থাকে, কারণ ইউকের প্রোডাক্ট ওয়ার্ল্ডের টপ নচ, এটা আসলে নতুন করে বলার কিছু নেই। তো London Deals পেজে ইনবক্স করলেই আপনারা পুরো বাংলাদেশে home delivery পাবেন যে কোনো ইউকের কসমেটিক্স প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলো সব সর্ট আউট করতে করতে বক্সিং করে এগুলো যেহেতু কার্গোতে চলে যাবে, তো আমার অনেক সময় চলে গেছে। এখন রাত্রে খাওয়া দাওয়া কি করব কি করব এই চিন্তা করতে করতে বাচ্চাদের আবদার হচ্ছে তাদেরকে পাস্তা বানিয়ে দিতে হবে। সিয়ারা তো আমাদের সাথে খুব হেল্প করে, মানে আমি যেদিন প্যাকিং করতে বসি ও হেল্প করার নামে আরও বেশি এলোমেলো শুরু করে দেয়। আপনারা ভিডিওতে দেখতেই পারেন, ছোট মানুষ তো আসলে ওভাবে এগুলোই বুঝি খেলনা। তো যাই হোক, সারাদিন যেহেতু অনেক বেশি কাজকর্ম ছিল, ঘরবাড়ির অবস্থা বেহাল, যদিও বক্সগুলো কেবল করতে পেরেছি কিন্তু ঘরবাড়ি গোছানো এখনও তেমন একটা হয়নি। ভাবছি আগামীকাল আস্তে ধীরে বক্সগুলো গোছাবো শিপমেন্টগুলো কার্গোতে চলে গেলে। আর রাত্রের জন্য আমাদের পাস্তা রেডি করেছি। আবার এই পাস্তাটা এত বেশি সহজ বানানো কিন্তু ততটাই বেশি মজা হয়, এই জন্য আমার বাড়িতে মাঝে মাঝে এই পাস্তাটা তৈরি হয়। আমার বাচ্চারাও খুব মজা করে খায়, বাচ্চার বাবাও খুব পছন্দ করে। এটার নাম বেসিক্যালি পাস্তা বাস্তা। তো আমাদের আজকে যেহেতু এক্সট্রিম রুলার গেল, মানে প্রচুর গোছ গাছ, শিপমেন্টের সব কিছু মিলিয়ে, সো ডিনারে খুব শর্টকাট একটা মেনু তৈরি করে ফেললাম, একদম ফুল ফ্যামিলি প্যাকড। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। অনেক ইয়ামি ছিল এই পাস্তাটা।
এই পাস্তাটা সেই স্বাদ, চিজ পাস্তা আর কি আছে আমি জানি না, সেই স্বাদ, সেই স্বাদ।